আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানব শুধু কম্পিউটারে নয়, ল্যাপটপে নয়, আপনাদের হাতের অ্যান্ড্রয়েড মোবাইল দিয়েই আপনারা নকশার উপরে ভাগ বন্টন করতে পারবেন, নকশা পরিমাপ করতে পারবেন। এছাড়াও আপনারা নকশার উপরে আঁকা প্লটটি আপনারা মুভ করে নকশার যে কোনো পাশে নিয়ে যেয়ে আপনারা পরিমাপ ও ভাগ বন্টন করতে পারবেন। এছাড়াও আপনারা চতুর্ভুজ, বহুভুজ, আঁকাবাঁকা জমি ড্রয়িং করে আপনারা পরিমাপ ও ভাগ বন্টন করতে পারবেন নির্দিষ্ট করে সমান ভাগ করে। তো চলুন শুরু করা যাক। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটি, এই অ্যাপসটির নাম Super Area Pro. এটা আপনারা গুগল প্লে স্টোরে বা কোনো ওয়েবসাইটে পাবেন না। এই অ্যাপসটি নিতে চাইলে আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেব, আপনারা ওই হোয়াটসঅ্যাপ লিঙ্কে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এছাড়াও আমি এই ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপের নাম্বার দেব, আপনারা ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন মেসেজের মাধ্যমে। আমি এখন এই অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। এই অ্যাপসে ক্লিক করলাম, এরকম ইন্টারফেস আসবে। কন্টিনিউ এখানে ক্লিক করতে হবে। এরকম ইন্টারফেস আসবে। এখানে এই যে লাইন দেখতেছেন, এই লাইনে টুলবার রয়েছে। এটা এই পাশে বাম পাশের দিকে নিয়ে গেলে টুলবার দেখতে পারবেন। এই যে টুলবারগুলো এখানে রয়েছে। তো প্রথমে আমি এখানে নকশা ওপেন করব। এই যে চুজ ফাইল, এখানে ক্লিক করে আপনারা এখানে জেপিজি, পিএনজি, পিডিএফ ফাইল সহজেই ওপেন করতে পারবেন। আমি এই চুজ ফাইল এখানে ক্লিক করলাম। এখানে আমার স্ক্যান করা নকশা রয়েছে। আমি এই যে জেপিজি ফাইল এখানে ক্লিক করলাম। এই দেখুন সহজে নকশাটা ওপেন হইল। এখন নকশার স্কেল সেটিং করতে হবে। এই যে এখানে ক্লিক করলাম। আমার যেহেতু ষোলো ইঞ্চি সমান এক মাইলের নকশা, এই জন্য আমি এই ষোলো ইঞ্চি এক মাইল এ পাশে ক্লিক করব। আপনাদের নকশা যে ক ইঞ্চি সমানে এক মাইল সেটা সেখানে আপনারা ক্লিক করবেন।
আমি এখানে ক্লিক করলাম, এই দেখুন অটোমেটিকভাবে উনচল্লিশশো ষাট এখানে ইনপুট হয়ে গেল। এখন এর ডিপিআই এখানে দিব। ডিপিআই অর্থাৎ হলো আপনাদের নকশা যেটা আপনারা স্ক্যান করেছেন যে রেজলিউশন দিয়ে, সেই রেজলিউশনটা এখানে লিখতে হবে। আমি তিনশো রেজলিউশন দিয়ে নকশাটা স্ক্যান করেছি, এখানে তিনশো দেব। স্কেল সেট এখানে ক্লিক করব। স্কেল সেট হয়েছে, ওকেতে ক্লিক করব। স্কেল সেট হয়েছে। এখন যে কোনো প্লট আমরা পরিমাপ করতে পারবো এবং ভাগ বর্ণন করতে পারবো। এখানে একটা কথা বলে রাখি, সেটা হলো যাদের নকশার রেজলিউশন ঠিক নেই তাদের জন্য একটি অপশন রয়েছে স্কেল সেটিং করার জন্য সঠিকভাবে, সেটা হলো এই যে ক্যালিব্রেট। এই ক্যালিব্রেট দিয়ে আপনারা নকশা স্কেল সঠিকভাবে সেটিংস করবেন। আমি এটার অপশনের কাজ আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। এছাড়াও আমার ভিডিও রয়েছে, পূর্বে কয়েকটি ভিডিও রয়েছে, আপনারা আমার চ্যানেলে সেগুলো ভিডিও দেখতে পারেন। আমি এখান থেকে একটি দাগ পরিমাপ করব এবং ভাগ বন্টন করব। আমি এখন এই একশো সাত এই দাগটি পরিমাপ করব এবং ভাগ বন্টন করব। জুম করে নিব, ঠিক মাঝেতে একটা ক্লিক দিব, এই মাঝেতে একটা ক্লিক দিব। যদি এই লাইনগুলো পয়েন্ট লাইন যদি মিস হয় বা ভুল হয় তাহলে আপনি এই যে বিন্দু মুছুন এখানে ক্লিক করবেন। এই দেখুন ক্লিক করলাম, এই লাইনটা ডিলিট হয়ে গেল। যেখানে বাঁক রয়েছে সেটা বাঁকে বাঁকে ক্লিক করবেন। পয়েন্ট লাইন টানার কাজ শেষ। এখন এই যে প্লট প্রস্তুত, এখানে ক্লিক করব। এই যে এখানে প্রত্যেকটা বাহুর মান দেখাচ্ছে এবং মোট শতাংশ, মোট বর্গফুট এখানে দেখাচ্ছে।
তো এখানেও আপনারা ভাগ বন্টন করতে পারবেন, বা এটা আপনারা মুভ করে নকশার যে কোনো পাশে আপনারা ভাগ বন্টন করতে পারবেন। তো আমি এটা মুভ করে নিয়ে যাব, নিয়ে এই নকশার এক পাশে নিয়ে আমি এটা ভাগ বন্টন করব। এর জন্য এই যে প্লট সরান, এখানে ক্লিক করতে হবে। আর এগুলি বাহুর মান এবং শতাংশ বর্গফুট এগুলি যদি ডিলিট করতে চান তাহলে এই যে ফলাফলে এখানে ক্লিক করবেন। আবার যদি দেখতে চান এই ফলাফলে আবার ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম, ডিলিট করে দিলাম। প্লট সরান এখানে ক্লিক করব। এই যে টাচ দিয়ে ধরে, হাতের আঙ্গুল দিয়ে টাচ দিয়ে ধরে দেখুন, এই যে আমার হাতের আঙ্গুলের সঙ্গে এই ড্রয়িংটা নড়াচড়া করতেছে। আমি যে দিক নিয়ে যাব সেদিকই এই ড্রয়িংটা যাবে। নকশাটা আমি ছোট করব, টাচ দিয়ে ধরে এভাবে ফাঁকা জায়গায় এখানে রাখলাম। এখানে ছাপ্পান্ন দশমিক চার ছয় পাঁচ শতাংশ জমি রয়েছে। তো এগুলি কালার পরিবর্তন করার জন্য আপনারা এই যে রং এখানে ক্লিক করবেন। এরপর আপনারা এখানে কালার পরিবর্তন করতে পারবেন, লাল রং এবং বাহুর শেডের রং দিব সাদা। এই যে এটা আমরা হলুদও কালার করে দিতে পারবো, আপনাদের যেটা চয়েস হবে সেই রং আপনারা ব্যবহার করবেন। এই যে আমি হলুদ করে দিলাম। আমি এখন বন্টন করব এ পাশ থেকে বিশ শতক, এ বন্টনে ক্লিক করব। এরপর এর মাঝে যে কোনো জায়গায় ক্লিক করব। এরকম বন্টনের প্যানেল আসবে। এখানে সমান ভাগ করতে চান, এখানে এই যে সমান ভাগ করতে পারবেন। শতাংশ দিয়ে যদি ভাগ করতে চান শতাংশ দিয়ে ভাগ করতে পারবেন, নির্দিষ্ট করেও ভাগ বন্টন করতে পারবেন। তো আমি নির্দিষ্ট করে এই শতাংশ দিয়ে ভাগ করব। এই যে বক্সে লিখবো, এই যে শতাংশ লেখা রয়েছে এই বক্সে আমরা লিখব এখানে বিশ শতক আলাদা করব এক পাশে। এই যে নির্দিষ্ট এখানে ক্লিক করব, এখানে বাহুর মান দেব। নির্দিষ্ট করে যদি বাহু নিতে চাই তাহলে এ পাশ থেকে ভাগ করতে যদি চাই, আমরা যদি এখানে দশ বা বিশ যে কোনো বাহু নির্দিষ্ট করব তাহলে এখানে সে বাহুটা লিখব। তো আমি এখানে এ পাশে বিশ শতক আলাদা করব, এ বাহু থেকে এ বাহুর ব্যবধান কম রেখে এখানে বিশ শতক পৃথক করব, আলাদা করব এ পাশে। তো এখানে একটা আনুমানিক আমি একটা বাহুর মান দিব তেত্রিশ দিলাম, দিয়ে প্রথমে দেখব, এরপর এখানে ক্লিক করব। তেত্রিশ দিয়ে দেখলাম এখানে বিশ শতাংশ আকার আকৃতি ঠিকমতো আসেনি। তো এখানে আমরা মানটা পরিবর্তন করে দেবো, অর্থাৎ বেশি করে দেবো, অষ্টাশি দিলাম। এখনও বিশ শতকের আকার আকৃতি ঠিকমতো আসে নাই, এ বাহুটা বেশি দেখাচ্ছে, এ বাহুটা কম দেখাচ্ছে। নিরানব্বই দিলাম। এখন আকার আকৃতি বিশ শতাংশের ঠিকমতো আসছে। এবার আমরা এই যে ভাগ করুন এখানে ক্লিক করব, এদের নির্দিষ্ট ক্ষেত্রফল অনুযায়ী প্লট ভাগ করা হয়েছে, ওকেতে ক্লিক করব। এখন আমরা দেখব এ বাহুটা এ বাহুটা ব্যবধান কত ফিট, এ ফলাফলে ক্লিক করব। এই যে দেখুন ব্যবধান খুব কম, দেখুন এখানে চুয়ান্ন দশমিক ছয় সাত, এখানে পঁচপান্ন দশমিক শূন্য এক। দেখুন সুন্দরভাবে এখানে বন্টনটি হইল এক পাশে। তো এইভাবে আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কয় ভাগ বন্টন করতে চাইবেন সে কয় ভাগে আপনারা বন্টন করতে পারবেন সুন্দরভাবে। তো এছাড়া আপনারা বহুভুজ, চতুর্ভুজ, আঁকাবাঁকা জমি ড্রয়িং করে আপনারা পরিমাপ করতে পারবেন এই যে জ্যামিতিক অঙ্কন এটার মাধ্যমে। তা আমি এখন ড্রয়িং করে দেখাবো, এটা ডিলিট করে দেবো। এই যে শেষ প্লট মুছুন এখানে ক্লিক করব, ডিলিট করে দিলাম। এখন এই যে জ্যামিতিক অঙ্কন ড্রয়িং করে বন্টন করব, এখানে ক্লিক করব।
এখানে একটা ক্লিক দিলাম, এখানে একটা ক্লিক দিলাম, ড্রয়িং করলাম। এরপর আপনারা এখানে ক্লিক করবেন, এই প্লট প্রস্তুত এখানে ক্লিক করবেন, ওকেতে ক্লিক দেবেন। এরপর আপনার কর্ণ কোন পাশ থেকে নিতে চান, এ কোনাকুনি না এ কোনাকুনি নেবেন, আপনি ইচ্ছা মতো নিতে পারবেন। আমি এ কোনাকুনি একটি লাইন টানলাম। এই যে দৈর্ঘ্য ইনপুট, এখানে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করলাম। এখন এই বাহুগুলোর মান দিব, কর্ণের মান দিব। এই বাহুতে ক্লিক করব, এরকম বক্স আসবে, এখানে লিখব। ধরুন এই বাহুটা রয়েছে একশো বাইশ ফিট। এ বাহু এই বক্সের উপর ক্লিক করব। এই বাহু রয়েছে ধরুন ছিয়াশি ফিট, বাহুর উপর ক্লিক করব, এই বক্সের উপর। এই বাহুটা রয়েছে ধরুন একশো পাঁচ ফিট। এই বাহু রয়েছে ধরুন, এখানে ক্লিক করব, একাত্তর ফিট। এ কর্ণ রয়েছে ধরুন একশো আঠাশ ফিট, ওকেতে ক্লিক করব। এই জ্যামিতিক আকার দিন, এখানে ক্লিক করব, ওকেতে ক্লিক করব। এই যে দেখুন জ্যামিতিক আকৃতি দিয়ে এখানে জমিটি দেখাচ্ছে। এখানে মোট জমি বিশ দশমিক শূন্য তিন দুই শতাংশ রয়েছে। এই মোট জমিকে সমান দুই ভাগে বন্টন করব, এই ছিয়াশি বাহুকে সম অংশ রেখে। আমরা ক্যালকুলেটে যাব, ভাগ দুই, এই পরিমাণটা আসলো, এটা আমরা কপি করব, দশ দশমিক শূন্য এক ছয় শতাংশ। বন্টন এখানে ক্লিক করব। এরপর এর মাঝে যে কোনো এক জায়গায় ক্লিক করব।
এই যে এখানে শতাংশ এখানে লিখব, যেটা আমরা কপি করলাম দশ দশমিক শূন্য এক ছয় শতাংশ। এর নির্দিষ্ট বন্টন এখানে ক্লিক করব। এখানে আমরা দেবো এই যে ছিয়াশির অর্ধেক তেতাল্লিশ, এখানে ক্লিক করব। এই যে ভাগ করুন, এখানে ক্লিক করব। এই যে ভাগ করুন, এখানে ক্লিক করব। নির্দিষ্ট ক্ষেত্রফল অনুযায়ী প্লট ভাগ করা হয়েছে, ওকেতে ক্লিক করব। এই যে দেখুন আমাদের এখানে সমান দুই ভাগে বন্টন হয়েছে, এই বাহুটা সম অংশ রেখে। দেখুন এই বাহুটাও তেতাল্লিশ, এই বাহুটাও তেতাল্লিশ। দেখুন প্রত্যেকটি ভাগ শতাংশ সমান ভাগে বন্টন হয়েছে, দশ দশমিক শূন্য এক ছয় শতাংশ, দশ দশমিক শূন্য এক ছয় শতাংশ। তো এইভাবে আপনারা যে কোনো আকার আকৃতির জমি আপনারা এখানে ড্রয়িং করে পরিমাপ করতে পারবেন, ভাগ বন্টন করতে পারবেন। এছাড়াও আপনার নকশার উপরে আপনারা ভাগ বন্টন করতে পারবেন, মুভ করে যে কোনো পাশে সরিয়ে সেখানেও আপনারা ভাগ বন্টন পরিমাপ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।